7 নম্বর বড় আলমপুর পত্নীচড়া গ্রামে এই পবিত্র মাটিতে আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, আমার যে সকল নেতা কর্মী এখানে উপস্থিত আছে, কোন নেতা লাগবে না। 7 নম্বর ইউনিয়নের প্রতিটি লোক আমার নেতা, প্রতিটি লোক আমার কর্মী, প্রতিটি মা বোন আমার বাড়ির দরজা আপনাদের জন্য খোলা।
রংপুরের পীরগঞ্জ উপজেলার বড় আলমপুর ইউনিয়নের সাবেক সভাপতি মরহুম মোস্তাফিজুর রহমানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মরহুমের পৈতৃক নিবাস শিমলবাড়িতে কবর জিয়ারত করেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরে উপজেলার পত্নীচড়া ইউনিয়ন পরিষদ চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হাসান, সিনিয়র সহসভাপতি মোস্তাফিজুর রহমান সেলিম, সাংগঠনিক সম্পাদক শাহিনুজ্জামান শাহিন সহ আরও অনেকে। জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপিকে নিয়ে পীরগঞ্জ থেকে একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করছে। এসব ষড়যন্ত্রকারীদের প্রতিহত করার কথাও বলেন জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম।
আমাদের সফলতা এবং সুন্দর ভবিষ্যৎ এটাকে নস্যাৎ করার জন্য, আপনার আমার ভবিষ্যৎ নষ্ট করার জন্য একটি কুচক্রী মহল পীরগঞ্জ বন্দরে বসে ভোটের ব্যাপারে ষড়যন্ত্র করছে।
এ ভাই, সামনে কি রে এত?
এই ষড়যন্ত্র আপনারা প্রতি মানুষ মোকাবেলা করতে হবে, আপনাদেরকে প্রতিহত করতে হবে।
পরে বড় আলমপুর ইউনিয়নের মৎস্যজীবী দলের সভাপতি জাহাঙ্গীর ও সাধারণ সম্পাদক ইউসানুল হক রতন সহ 31 সদস্যের কমিটি গঠন করা হয়। News desk, ABN 24।